হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো যে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, রান্না হবে আজকে। আজকে গ্রামের লোকজনরা সবাই খাবে, অনেক লোক তো, তাই রাত থেকেই সবজি কাটা চলছে। তো আমরা অনেক সকালেই আজকে উঠেছি, একটু পরেই রান্না শুরু হয়ে যাবে। এই দেখো, এই বড় বড় উনুনগুলোতেই রান্না হবে। তো আমরাও স্নান টান করে নিলাম। আজকে যেহেতু সকাল থেকে আমরা অন্য কিছু খেতে পারবো না, শুধু ফল খেতে হবে, কারণ আমাদের সব ভাই বোনদের নামেই দিদা মানত করে রেখেছে, আজকে সবার নামেই হরিলুট হবে। তো আমরা এক থালা ফল কেটে সব ভাই বোনরা মিলে একসাথে খেয়ে নিলাম। আর তারপর দেখতে এলাম, দেখো এই যে রান্নাগুলো সব হয়ে গেছে, হয়তো দু একটা জিনিস আর বাকি, সেগুলো হচ্ছে, অলমোস্ট সবই হয়ে গেছে। আজকে মেনুতে অনেক কিছু আছে, তোমার ফ্রাইড রাইস, বেগুনি, তারপর স্যালাড, তার সাথে চানা মশলা থেকে শুরু করে পেঁপের চাটনি। গ্রামের দিকে না এরকমই হয়, মানে পেঁপের চাটনি হয়ে গেল, তারপরে তোমার আবার পরের মেনু শুরু হয়। এদিকে নাচ গানও চলছে, এখানে পালা চলছে, শ্রীকৃষ্ণ, রাধিকা, বড়াই বুড়ি, ললিতা, সখী ললিতা সবাই মিলে একসাথে গান হচ্ছে, পালা চলছে, সবাই বসে সেই গান দেখছে, কীর্তন গান চলছে, পালা চলছে, সবাই দেখছে, আমরাও দেখছি একটু। আর এদিকে পুজো তো তার সাথে সাথে চলছে, ঠাকুরকে পুজোর ঠাকুর মানে যে পুজো হচ্ছে সেখানেও আলাদা করে ভোগ রান্না হচ্ছে ঠাকুরের জন্য। সেসব হওয়ার পর বেলা হয়ে আসছে, এদিকে খাওয়াও শুরু হয়ে গেল। গ্রামের দিকে খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি শুরু হয়, 12টা সাড়ে 12টার মধ্যেই শুরু হয়ে যায়। তো এটা বাড়ির সামনের দিকটা হচ্ছে, আবার ওই যে ওই দিকটা, ওই দিকেও হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে এই দিকটা, আগের দিন রাতে যেখানে খাচ্ছিলাম এই দিকটা, মানে দুদিকেই বসিয়ে খাওয়া দাওয়া চলছে। আর এটা বাড়ির পিছন দিকটা, এখানেই রাখা আছে এসব রান্না করা খাবারগুলো, এখান থেকে সবাই সার্ভ করছে। দেখো পালা শেষ হয়ে এসছে, সবাই এখানে এরমভাবেই হয় নিয়মকানুন। এবার সবাই প্রণাম করে নিচ্ছে, তারপরেই শুরু হয়ে গেল হরিলুট, পুজোও শেষ হয়ে গেছে। এই দেখো আমিও একটু, মা আর দাদা দিচ্ছিল, আমিও একটু দিলাম, ব্যাস অলমোস্ট শেষই হয়ে গেল। তারপরে তো সবাই একটু নাচানাচি শুরু করলো। এই দেখো সবাই এখানেই হরে কৃষ্ণ গানের সাথে এইভাবেই সবাই নাচছে, আমরাও একটু সবাই মিলে নাচানাচি করলাম। মামিকে তো আর এক মামি কোলে তুলে নিয়েই নাচতে শুরু করে দিয়েছিল। খুবই আনন্দ হচ্ছিল, এতদিন পর সবার সাথে দেখা হয়েছে, আলাদাই অনুভূতি। অনেক দিন পর এলাম মামার বাড়িতে। এই দেখো এখন তো সবারই ব্যস্ততম জীবনের মধ্যে ছুটি পাওয়াটাই খুবই দুষ্কর ব্যাপার, তাই যেটুকু টাইম পাওয়া যাচ্ছে খুব ভালো করে আনন্দ করে নিচ্ছি।
এই দেখো ও চলে গেল, মানে বৌদি, বোন, দিদি সবাই মিলে খুব আনন্দ করলাম গো। ব্যাস, তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে। তারপর গেলাম খাওয়া দাওয়ার ওখানে, অনেকটা বেলা হয়ে গেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আবার কালকেও তো মনসা মন্দিরে দিদির নামে মানবতা আছে, ওটাই লাস্ট। তো সেটা এখান থেকেই মানে সেখানেও রান্না করা হবে আর কি, কিন্তু ওটা মন্দিরের লোকেরাই রান্না করবে, আমাদের সব সবজি টবজি কেটে দিতে হবে। তো এরপরেই সেসব জোগাড় নিয়ে বসতে হবে। তো চলো, এই দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।